হ্যালো ফ্রেন্ড, ঠিক আছে, সবাই সুস্থ আছে তো? দেখো দেখো নেট ডিস্টার্ব করছে, এখন এত নেট ডিস্টার্ব করছে, বুঝতে পারছো, বারবার কেটে যাচ্ছে। আমফান হলো, ইয়াস ইয়াস হলো মে আর রেমাল। আর আগের বারে যে ঝড় বৃষ্টি হয়েছিল আমফান, আমফানের সময়, আমফানের সময় তখনও ওরকম ঘরে জল ঢুকে গেছে। আর আজকের এই সান ড্রেন সব জলে জল হয়ে গেছে। তো তোমাদের বাড়ি ওখানে অবস্থা কীরকম? সব ঠিক আছে? জলের জন্য অসুবিধা হচ্ছে কিছু না তো? ছুটি আছে, এটা একটা চিন্তামুক্ত স্কুল ছুটি। কোথায় কোথায় জল জমেছে তোমাদের ঘর? জল, আমার তো ঘর উঠোনে থেকে জল জল জলাকার হয়ে গেছে, গেট থেকে বেরোলেই জল। আজকে এখন রাতে দেখাতে পারছি না, সকাল দিকে যদি লাইভ করি তো দেখাবো কত জল জমে গেছে। গেছে জল হয়েছে, প্রচুর প্রচুর জল হয়েছে। আর রাতে যদি বৃষ্টি হয় তো আবার, রাতে যদি বৃষ্টি হয় আবার জল বাড়বে, কি হবে জানি না। জল ভালো না বলি, এতদিন বলছিলাম বৃষ্টি আসেনি, গরম গরম গরম, আর এখন বৃষ্টি আসাতে আর এক চিন্তা, সেটাই বললাম। ঝড় এলো, আয়লা, ফানি, আমফান, ইয়াস, রেমাল, আজকে যেটা চলছে রেমাল। তাহলে আয়লা, ফানি, আমফান মে। বলো তোমরা তো কিছু আছে কমেন্ট করে জানাও। শ্রুতি এখন ঘুমায়নি, এখনো ঘুমায়নি, টিভি দেখছে এখনো। ওই ঝড় বৃষ্টি সারাদিন ধরে চলছে তাণ্ডব, এখনো একটু চোখ হয়েছে। আর সবচেয়ে হয়েছে কালকে রাতে কারেন্ট চলে গেছিলো। ওরে বাবা, সে ঘুম ঘুমও সবে এসছে, ঘুম একটার থেকে রাত, তাই জন্য রাত্রির একটার সময়। আর কারেন্ট এসছে প্রায় এক ঘন্টা পর, দুটো দুটোর পর এসছে কারেন্ট, এক ঘন্টা।
এইভাবে ঝোড়ো হাওয়া তো বইছিল, কিন্তু জাল বৃষ্টির জন্য তো জানলা বন্ধ, তাই জন্য গরম হচ্ছিল ভালোই, ঘেমে স্নান হয়ে গেছে। আজকে রাতে কী হয়, আজকে এখন তো থেমে গেছে। খাবার খেতে চাইছে, খাবার খাওয়ার টাইম। খাওয়া দাওয়া হয়ে গেলে আবার আসবো। খাওয়া দাওয়া সেরে নিই। কী খেলে তোমরা সব? কে কে খিচুড়ি পছন্দ করো আর কে কে রাইস পছন্দ করো বাড়িতে? আমার মানে পুজোর প্রসাদ বলো যে বলো, যদি রাইস আলুর দম আসে দারুণ লাগে। রাইস আলুর দম আর খিচুড়ি ভোগ সে ঠিক আছে প্রসাদ একটু, কিন্তু ফেভারিট না, আমার ভালো লাগে না। কে কে রাইস পছন্দ করো, আলুর দম পছন্দ করো, কমেন্ট করে বলো। কে কে আমার মতন রাইস পছন্দ করো, রাইস আলুর দম। হ্যাঁ, লম্বা ঘাস হয়েছে, বড় বড় ঘাস, আর ঘাস ঘাসের ঠান্ডা জলগুলো হাওয়াতে হাওয়াতে নড়ছে, ভৌতিক পরিবেশ। আরেকটা জিনিস হয়েছে সকাল থেকে, তোমাদের বাড়ি কারোর হয়েছে কিনা জানি না, আমার বাড়িতে রান্নাঘরে মাছি ভরে গেছে, ঘর ভর্তি মাছি। কত স্প্রে মারছি, ধূপকাঠি জ্বালছি, ধরতে পাওয়া যাচ্ছে না। স্প্রে মারলে কিছুক্ষণ পরে স্প্রে আবার সেই জায়গাতে এসে বসে পড়ছে, স্প্রে হয়তো হাওয়াতে শুকনো হয়ে যাচ্ছে। আর ধূপকাঠি জ্বালালে ধূপকাঠি জ্বালালে তবু দু একটা কিছুক্ষণের জন্য দু একটা রেহাই পাচ্ছি, আর দু একটা হয়তো কাত খেয়ে মরেও যাচ্ছে মশার মতন। এত মাছি হয়েছে ঘরে, ঘর ভর্তি মাছি, কেন এটা জানি না। সকাল থেকে ওঠা থেকে দেখছি ঘর ভর্তি মাছি হয়েছে এখনও। দেখবে মাছিগুলো, দাঁড়াও দেখাচ্ছি কত মাছি হয়ে আছে, দাঁড়াও, ঘর ভর্তি মাছি হয়ে আছে, এই দেখো ভর্তি মাছি হয়েছে, এই যে মাছি, মাছি মাছি গো মাছি। এই দেখো, দেখবে ঘর ভর্তি মাছি, এই দেখো, এই দেখো কালো কালো মাছি বসে। কলো তাকাও, ও মাছি, মাছি গো মাছি, পাচ্ছে হাঁচি।
তাই কী অবস্থা হবে? আমার সারা ঘর গরম ভরে মাছি ভরে যাচ্ছে। করে শোন না, আস্তে করে শোন।